সকলকে সুশৃঙ্খলভাবে দাঁড়ানোর জন্য অনুরোধ জানাচ্ছি, যাতে আজকে যিনি মাননীয় ধর্ম উপদেষ্টা জনাব।
মসজিদ আমরা করব, আবাদ করবেন আপনারা। চন্দনাইশ উপজেলা মডেল মসজিদ ও ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্রের ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠানে ধর্ম বিষয়ক উপদেষ্টা ডক্টর আ.ফ.ম খালিদ হোসেন। বিশেষ প্রতিনিধি নুরুল আলমের প্রতিবেদনে বিস্তারিত। অন্তর্বর্তীকালীন সরকারের ধর্ম বিষয়ক উপদেষ্টা ডক্টর আ.ফ.ম খালিদ হোসেন বলেছেন, মসজিদ আমরা নির্মাণ করে দেব, কিন্তু এটি আবাদ করার দায়িত্ব আপনাদের। মুসল্লিদের যাতায়াত না থাকলে মসজিদ টিকবে না। শনিবার ৫ জুলাই দুপুর 12:30টার দিকে চট্টগ্রামের চন্দনাইশ উপজেলার চন্দনাইশ পৌরসভার ৯ নং ওয়ার্ড গাছবাড়িয়া পুরাতন কলেজ গেট পেট্রোল পাম্প সংলগ্ন এলাকায় তিনতলা বিশিষ্ট উপজেলা মডেল মসজিদ ও ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্রের ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন।
শাওয়ার দিই আমরা, মুর্দার গোসলের ব্যবস্থা আছে। এছাড়া 100-150 জন মানুষ বসে এই বিভিন্ন দিবস উপলক্ষে ঈদ উল ফিতর, মহরম, এভাবে কনফারেন্স রুমও একটা আছে। কোনো মেহমান যদি এলাকায় আসেন, কোনো আলেম, কোনো দরবেশ, কোনো বুজুর্গ ব্যক্তি, ওনাকে রাখার জন্য আমাদের গেস্ট হাউসও আছে। যারা অন্ধ, পঙ্গু, ক্রিপল, অটিস্টিক, তাদের জন্য নামাজেরও আলাদা ব্যবস্থা আছে, লাইব্রেরি আছে, বইও আপনারা কিনতে পারবেন, পড়তেও পারবেন, কিনতেও পারবেন, হেফজখানা আছে। এটা মাল্টিপারপাস এই মসজিদ, এগুলো সাধারণত আমাদের দেশে নাই।
ডক্টর খালিদ হোসেন বলেন, ১৭ কোটি টাকা ব্যয়ে নির্মিতব্য এই মসজিদ প্রকল্পটি বাস্তবায়ন করেছে চট্টগ্রাম জেলা গণপূর্ত বিভাগ। এটি হবে একটি মাল্টিপারপাস ইসলামিক কমপ্লেক্স। এতে থাকবে একসঙ্গে ১২০০ মুসল্লির নামাজের ব্যবস্থা, থাকবে পুরুষ ও নারীর পৃথক ব্যবস্থা, ১২ হতে ১৩টি গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা, ইমাম প্রশিক্ষণ কেন্দ্র ও হিফজখানা, মরদেহ গোসলের সুবিধা, ১৫০ জনের কনফারেন্স রুম, অতিথিদের থাকার ব্যবস্থা, অন্ধ ও প্রতিবন্ধীদের জন্য আলাদা নামাজের জায়গা এবং ইসলামিক গবেষণা ও লাইব্রেরি সুবিধা, পড়ার ও কেনার সুযোগ। তিনি আরও বলেন, সারা দেশে সরকার ৫৬৪টি মডেল মসজিদ নির্মাণ করছে, যার মধ্যে ৩৫০-রও বেশি নির্মাণ শেষ পর্যায়ে। অনুষ্ঠানে প্রধান অতিথির সঙ্গে আরও উপস্থিত ছিলেন মডেল মসজিদ ও ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্র স্থাপন দ্বিতীয় সংশোধিত প্রকল্পের পরিচালক অতিরিক্ত প্রধান প্রকৌশলী গণপূর্ত অধিদপ্তর মোহাম্মদ শহীদুল আলম, মডেল মসজিদ ও ইসলামিক কেন্দ্রের জমি নির্বাচন সংক্রান্ত কমিটির সদস্য অতিরিক্ত সচিব উন্নয়ন ধর্ম বিষয়ক মন্ত্রণালয় মোহাম্মদ আব্দুল আওয়াল হাওলাদার, ইসলামিক ফাউন্ডেশনের পরিচালক সিনিয়র জেলা ও দায়রা জজ আব্দুল সালাম খান, উপপ্রকল্প পরিচালক প্রকৌশল মোহাম্মদ ফেরদৌস উজ্জামান, গণপূর্ত অধিদপ্তর ১ এর নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ কামরুল ইসলাম খান।
চন্দনাইশ উপজেলা নির্বাহী অফিসার ইউএনও মোহাম্মদ রাজীব হোসেন, উপজেলা সহকারী কমিশনার ভূমি ডিপ্লোমেসি চাকমা, থানার officer in charge OC Mohammad Nuruzzaman, Islamic Foundation Chattogram বিভাগীয় কার্যালয় পরিচালক সরকার সারোয়ার আলম, উপপরিচালক মীর মোহাম্মদ নিয়ামতুল্লাহ, চন্দনাইশ ইসলামিক ফাউন্ডেশনের সুপারভাইজার হাফেজ মাওলানা গোলাম কিবরিয়া প্রমুখ। আরও উপস্থিত ছিলেন চট্টগ্রাম ১৪ চন্দনাইশ সাতকানিয়া আংশিক আসনের জামাতের সংসদ সদস্য প্রার্থী ডাক্তার মোহাম্মদ শাহাদাত হোসেন, বিএনপির কেন্দ্রীয় নেতা ও চন্দনাইশ উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক এম এ হাশেম রাজু, উপজেলা জামাতের আমির মাওলানা কুতুবউদ্দিন, চন্দনাইশ পৌরসভা জামাতের আমির Kazi Kutubuddin, Peace Park Housing Society chairman Kazi Mohammad Alamgir, শিল্পোদ্যোক্তা জাহাঙ্গীর আলম, শিল্পোদ্যোক্তা আব্দুল মান্নান, সমাজসেবক মহিউদ্দিন, মসজিদের ভূমিদাতা শিক্ষক শাহজাহান আজাদ, চট্টগ্রাম দক্ষিণ জেলা ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সাইফুল ইসলাম, হাশিমপুর ইউনিয়ন বিএনপি নেতা আব্দুর রহমান শামা, চন্দনাইশ পৌরসভার সাবেক কাউন্সিলর জলিল, সমাজসেবক আবু সৈয়দ, ব্যাংকার ইসমাইল মোর্শেদ, নুরুল আলম, সমাজসেবক ইয়াকুব আলী সহ ধর্ম মন্ত্রণালয়ের কর্মকর্তা, উপজেলা প্রশাসনের কর্মকর্তা, স্থানীয় জনপ্রতিনিধি, সাংবাদিক, স্থানীয় রাজনৈতিক, সামাজিক নেতৃবৃন্দ, বিভিন্ন আলেম ওলামাগণ।
আল্লাহ তাদেরকে জান্নাতে জায়গার ব্যবস্থা করুন এবং অত্র এলাকার মুসলমানদের উপরে মসজিদের বরকতে সুখ, শান্তি, রহমত, সমৃদ্ধি আল্লাহ তাআলা দান করুন। এই মসজিদের।